কর্মজীবন অতিবাহিত করেছেন, তার আজকে লাস্ট দিন না হলেও তার একটা সম্বর্ধনা সভা এখানে, সেই জন্য আমাদের একটা সবার মনে একটা ভারাক্রান্ত প্রভাব চলছে। এবার দুজন ভেমুয়া 10 নম্বর জিপির সকল শিক্ষক শিক্ষিকাদের আমরা তো মোটামুটি জানি আমাদের সার্কেল অফিস থেকে যে এখানে সবসময় এডুকেশনের কোয়ালিটি যেটা, পড়াশোনার যেটা মান, সেটা ভেমুয়া জিপি স্কুলে যথেষ্ট উন্নত সবসময় থাকে। তবু কিছু কিছু শিক্ষক অথবা স্কুলের কথা বলতে গেলে প্রথমেই যেটা এসে যায় সেটা হচ্ছে কিশোরপুর প্রাথমিক বিদ্যালয়। কারণ আমরা জানি কিশোরপুর প্রাথমিক বিদ্যালয় আমাদের সার্কেলে যতগুলো প্রাইমারি স্কুল আছে, 78টা প্রাইমারি স্কুলের মধ্যে প্রথম সারির যে স্কুলগুলো নাম আমাদেরকে নিতে হয় তার মধ্যে অন্যতম স্কুল কিশোরপুর প্রাইমারি স্কুল। ওখানকার যে এইচটি মানে হেড টিচার নারায়ণচন্দ্র দাস মহাশয়, ওনার সঙ্গে পরিচয় তো অনেক দিনের। বিশেষ করে যখনই আমি দেখেছি যে স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো ব্যাপার, মানে স্টুডেন্টদের স্বার্থের কিছু হচ্ছে, স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে হোক অথবা অন্য কোনো, তখন নারায়ণবাবু সবসময় আমাদেরকে গাইড করেছেন যে এই ব্যাপারটা করলে ভালো হয়। সেই জন্য কিশোরপুর প্রাথমিক বিদ্যালয় অবশ্যই নারায়ণবাবুকে সবসময় মনে রাখবে এবং ওনাকে অবশ্যই একটা ওনার অভাব ওখানে বিরাজ করবে ওখানকার ছাত্রছাত্রী এবং অভিভাবক সকলকার মধ্যে। শুধু উনি যে স্কুলের একজন আদর্শ শিক্ষক হিসাবে অতিবাহিত করেছেন ওনার কর্মজীবন তাই নয়, বিভিন্ন অফিসিয়াল কাজে যেটা আমাদের সার্কেল অফিসে আমরা করে থাকি, সে অফিসিয়াল কাজেও উনি বিভিন্নভাবে আমাদেরকে গাইড করতেন। কারণ ওনার জ্ঞানের পরিধিটা কিন্তু অনেকটাই বেশি ছিল। আমরাও অনেক কিছু ওনার কাছ থেকে শিখেছি। প্রশাসনিক লেভেলের কাজকর্ম কীভাবে কন্ট্রোল করতে হয়, কীভাবে টিচারদেরকে নিয়ে টিচারদের সঙ্গে মিটিং অথবা টিচারদের সঙ্গে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরাও ওনার কাছ থেকে শিখেছি। মানে উনি একজন শিক্ষক হওয়ার সঙ্গে সঙ্গে অন্যান্য যে বিভিন্ন দিকগুলো থাকে একজন ভালো মানুষের মধ্যে, বিভিন্ন প্রশাসনিক কাজকর্মের ক্ষেত্রেও উনি বিভিন্ন দক্ষতা আছে ওনার। তারপর স্কুলটাকে তো কালচারাল যে বিভিন্ন প্রোগ্রাম ওই স্কুলে হয় সেটা আমরা অনেকবার গিয়েছি, গিয়ে দেখেছি স্কুলের কালচারাল প্রোগ্রাম যথেষ্ট উনি সুন্দরভাবে মানে পরিচালনা করতেন। আর ওখানকার এলাকার যে গ্রামবাসী, মানে অভিভাবক আমরা যারা বলি, তাদের সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক। সেটা মানে আমি কোনো অভিভাবককে জিজ্ঞেস করে বলছি তা নয়, একটা স্কুলে গেলে মোটামুটি তার পারিপার্শ্বিক ব্যাপারের একটা ধারণা আমাদের মধ্যে এসে যায়। তাই ওনার এই যে অবসরকালীন সভা, সেটা সত্যি আমাদের পক্ষে একটা মানে গ্যাপ থেকে যাবে, মানে আমরা সবাই মিস করবো ওনাকে সত্যি। আর আর একজন শিক্ষিকা মহাশয়েরও আজকের অবসরকালীন।